নমস্কার, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন আইডিয়া নিয়ে। দেখেন, আমি আজকে চেটি শুনেছেন? চেটি, সেই চেটি বানা বানানো দেখাবো কীভাবে চেটি বানাই। তার জন্য আমি আগেই এই একটা চেটি, এগুলোকে পেটি বলে, এক এক জায়গায় একরকম বলে, এখানে পেটি বলে। এগুলো আমি এক কিছু কাঁচা পাতা নিয়েই দেখাচ্ছি, দেখেন তো বানানো দেখাবো আপনাদের আজ। তার জন্য আমি নিয়েছি অনেকগুলো খেজুরের পাতা, এগুলো হচ্ছে খেজুরের পাতা, আর কয়েকটি খেজুরের পাতার নিচ থেকে সরু সরু পাতা নিয়েছি লম্বা লম্বা দেখে, এগুলো জোড়ার জন্য লাগবে। এবার আমি এই পাতাগুলো কিভাবে ওই পেটিটা বানালাম সেটাই দেখাবো। পাতাগুলো নিয়ে পাতার এই মাঝখান থেকে আমি চিড়ে নেব, এটা ফাটা, এটা বাদ যাবে। একটা পাতা চিড়ে নিয়েছি, এই দুটো চিড়ে নিলাম। এভাবে আমি ছটি পাতা চিড়ে নেব, তিন, চার, পাঁচ, ছয়। এই ছটি পাতা আমি জো তোলার জন্য মাঝখান থেকে চিড়ে নিয়েছি, মানে এই নিচ নিচটা বানানোর জন্য, এই নিচের এই অংশটা বানানোর জন্য এই ছটি পাতা লাগবে আমার। আর বাদ বাকি এই পাতাগুলো আমি পুরোটাই চিড়ে নেবো, এরকমভাবে দুভাগ করে নেবো মাঝখান থেকে, এরকমভাবে পুরোটাই দুটো ভাগ করে নেবো। পাতাগুলো বড় বড় আর মোটা মোটা হলে ভালো হয়। আমি এই পাতাগুলো চিড়ে নিয়েছি। এবার আপনাদের দেখাবো। আমি এরকমভাবে ধরেছি, ধরে একটা পাতার মধ্যে একটা পাতা দিয়ে তারপরে আবার এভাবে আমি করে নিচ্ছি, এভাবে দুটো তুলবো তাই। তারপর আবারও এরকমভাবে দুটো নিলাম, দুটো নিয়ে এভাবে ধরতে হবে এই সাইডটা ধরে এর মাঝখানে প্রথমে নিচের পাতাটা দিয়ে তারপরে এই পাতাটা দিয়ে এরকমভাবে জো তুলে নিতে হবে। আর একটা পাতা আছে, এটা দিয়েও একইভাবে খুব সহজ। এবার এরকমভাবে দুটো পাতা নিতে হবে, দুটো পাতা, এই দুটো এই দুটো দিয়ে, এটা একটা এটা একটা দিয়ে এরকমভাবে ধরতে হবে। ধরে দেখেন এটার ওপরে গিয়েছে তো, সেই জন্য আমি এখান থেকে নিচ থেকে তুলে ওপরে নিয়ে আসবো এই পাতাটা। আর এই যে নিচের এই পাতাটা এখান থেকে নিয়ে গিয়ে আমি এখানে নিয়ে যাচ্ছি, জুড়ছি, একটার সঙ্গে আরেকটা জুড়ে দিচ্ছি। এবার এইগুলোর সঙ্গে এটাও জুড়বো, দেখেন সেই একইভাবে এই পাতাগুলো সব ঠিক করে নিতে হবে, পাতাগুলো সব ঠিক করে নিতে হবে। এবার আমি এই যে বাঁ হাত, বাঁ হাতে এই প্রথমটা আমি ছেড়ে দেবো, প্রথম পাতাটা ছেড়ে দিয়ে আমি দ্বিতীয় পাতাটা থেকে ছেড়ে দেবো, দিয়ে এখানে হাত দিয়ে আমি এখান থেকে প্রথম পাতাটা আমি এভাবে একটার পর একটা দিয়ে দিয়ে ফেটি বানানোর জন্য রেডি করছি। তারপরে এই একটা ছেড়ে দিয়েছি, দিয়ে এই যে ডান দিকের একটা আমি ছেড়ে দিয়েছি, বাঁদিকে সরি বাঁদিকের একটা পাতা ছেড়ে দিয়েছি, দিয়ে এভাবে আমি করে নিলাম। তারপর আবারও এখান থেকে আমি এভাবে ধরবো, পরপর এভাবে আমি একটার পর একটা বুনবো। তারপরে এই যে পাতাগুলো নিয়েছিলাম, এই পাতা, এই পাতাগুলোর থেকে একটা করে এরকমভাবে নেব আর এর উপরে বসিয়ে দেবো, দিয়ে এদিক দিয়ে এটার উপরে গিয়ে চাপ চাপ পড়ে যাবে। তারপরে এর উপরে আবারও একটা এরকমভাবে পাতা নিয়ে বসিয়ে দেবো, দিয়ে এভাবে আবারও সেটাকে আমি আটকে দেবো। দেখতে থাকুন, এই যে ফেটি, এই ফেটিটা বড় করার জন্য জুড়বো, একটার পর একটা পাতা এইভাবে জুড়ে দেবো, এভাবেই জুড়তে থাকবো। আর যত লম্বা করবেন এবার শুধু পাতা দেবেন আর জুড়বেন।
মাঝে মাঝে এগুলো একবার ঠিক করে নেবেন ঘুরে গেলে। পাতাগুলো যত চওড়া হবে আর লম্বা হবে ততই এই চেটি বা আসনগুলো মজবুত হবে। এখানে আমি এখন তো এখানে ছেড়ে দিচ্ছি। এবার আমি আপনাদের জোড়াটা দেখাবো বলে আর বড় করলাম না।
এখান থেকে শেষ করবেন যখন, তখন এই যে এগুলো এর মধ্যে ঢুকিয়ে দেবেন, তাহলে আর খুলে যাওয়ার ভয় থাকবে না, মুখ থেকে খুলে যাওয়ার ভয় থাকবে। এদিক দিয়েও একইভাবে। এবার যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো আমি এই ছুরি দিয়ে আমি কেটে দেবো। ওই এই যে ছেড়ে দেওয়া অংশগুলো দেখেন ডান দিকে চলে এসছে। এবার আমি এটা উল্টাবো, উল্টিয়ে নেবো। নেওয়ার পর এই যে ছেড়ে দেওয়া যে অংশটা ছিল, যে পাতাটা ছিল ছেড়ে দিয়েছিলাম বাহাতে, সেই পাতাটা দিয়ে আমি একদম এই গোড়া থেকে আমি এরকমভাবে সেলাই করার মতো ভাবে জয়েন্ট করব। এবার এখান থেকে আবারও এভাবে সেলাই করতে হবে, সেলাই বলছি কেন, তুলতে হবে। এবার এখান ছিদ্র দিয়ে প্রত্যেকবার একবার এপাশ আর একবার ওপাশ করে করে জুড়ে নিতে হবে।
এবার আমি এটা এর ভিতরে ঢুকিয়ে দিলাম নিচে দিয়ে। আগে যে এই সরু সরু তিনটে পাতা রেখেছিলাম সেই পাতা তিনটে নিয়ে নেব। সেই পাতা থেকে একটা পাতা নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমি হাতে একটা গিট দিয়ে নিচ্ছি। আর এই যে এই অংশটা ছুরি দিয়ে সমানভাবে কেটে নেব। নিয়ে আমি দেখে নেবো আমি শেষ করেছি এইখানে, তাই আমি এখান থেকে এইভাবে এটা ভিতরে ঢুকিয়ে নেব। নিয়ে একইভাবে দেখেন আমি দুটো ভেটি দিয়ে করেছি, তাই এরকম হচ্ছে। আপনারা অনেকগুলো দিয়ে বড় করে করতে পারেন। আপনাদের যদি আমার এই এই চ্যাটের ডিজাইনটা ভালো লাগে, ডিজাইন বা এই আইডিয়াটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তারপরে কাঁটাগুলো এইভাবে কেটে নেব। এটা ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন না তাহলে কেউ। নমস্কার।